আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই কপালিয়া, কপালিয়া সেই বরফ কারখানায়। দেখেন এই জায়গায় বরফ কিভাবে ভাঙায় এই ভাইরা। দেখুন কত আস্তে আস্তে বরফ এই মেশিনে দিচ্ছে আর বরফ গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর সব ওই দেখেন ওই ঝুড়ির ভিতরে যে পড়তেছে এই বরফগুলো। আসলে এরকম দৃশ্য আপনারা কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভাইরা কিন্তু এই বরফ মেশিনে দেওয়ার পর এই বরফ এই যে এক ভাই কিনে নিয়ে যাচ্ছে এই 50 টাকার বরফ। দেখেন 50 টাকার বরফ এক ঝুড়ি বরফ হয়ে গেছে, দেখছেন কত বরফ। আর এই যে বরফগুলো দেখছেন এগুলো থাকবে না, এগুলো আস্তে আস্তে সব বিক্রয় হয়ে যাবে। কিন্তু এখন দুপুরবেলা তো যে কারণে একটু দেরিতে বিক্রয় হচ্ছে, কারণ সকালবেলা বেশি বিক্রয় হয়ে গেছে। প্রায় আরও 100 পিস বরফ বিক্রয় হয়ে গেছে। আর এ যা আছে এগুলো বিক্রয় হয়ে যাবে, কিন্তু একটু লেট হচ্ছে, কারণ দুপুরবেলা তো <clears throat> customer এখানে নাই, যে কারণে মাছও নিয়ে আসেনি লোকজন, এই কারণে বিক্রয় কম হচ্ছে। তারপরে বিক্রয় মোটামুটি যা হচ্ছে খারাপ না। কিন্তু দেখেন এই বরফ এই ভাইরা একটা গুঁতো দিয়ে মানে ই দিয়ে এই যে হাতুড়ির মতো কি আছে ওইটা দিয়ে গুঁতো দিয়ে কিন্তু আপনার দুই ভাগ করে ফেলে বরফ। দুই ভাগ করার পরে এই বরফ আবার ওই মেশিনে দেয়, মেশিনে দেওয়ার পরে বরফ কিন্তু একদম কুচি কুচি হয়ে যায়। ওই কুচি কুচি বরফ আবার মাছে দেয়। আর এই বরফ কিন্তু সব মাছের জন্য ব্যবহার হয়। মাছে দেওয়ার পরে কিন্তু মাছগুলো একদম শক্ত হয়ে যায় এবং মাছগুলো নষ্ট হয় না। তা আমরা হঠাৎ কপালে আসলাম একটু মাছের ভিডিও করতে। দেখেন মাছ সব ওই যে বরফ দিয়ে রাখছে, এই যে বরফ দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু ওই পলিথিন দিয়ে আর আপনার কলা পাতা দিয়ে আটকাই দিল। তারপরে আবার কিন্তু বরফ আরও বিক্রি হচ্ছে এই ভাইয়ের। পরে কিন্তু সে আবার বরফ মেশিনে দিচ্ছে, দিয়ে দিয়ে আরও গুঁড়ো করলো। দেখেন এই যে আরও একটা ভাঙতেছে, এই যে বরফ এবার ভাঙবে ভাই, এখানে এখানে একটা গুঁতো দেবে ভাই, দেন। এই যে দিচ্ছে গুঁতো, এই যে গুঁতো দিলো। গুঁতো দেওয়ার পরে এটা দুই খণ্ড করবে। দেখেন দুই খণ্ড কীভাবে করে ফেলাই দেয় ভাই, কি বুদ্ধি ভাই। ওই দেখেন দুই খণ্ড হয়ে গেছে। এইবারে দেখেন এই ভাই, ও ভাই, ও ভাই মেশিনই দেন। আচ্ছা ভাই দিচ্ছি দিচ্ছি, এই যে মেশিন দিয়ে দিলো। হ্যাঁ দেখছেন এই ভাই মেশিন দিয়ে দিলো কি সুন্দর করে। ওয়াও, সব বরফ গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। ওয়াও, কত সুন্দর দৃশ্য। এরকম দৃশ্য কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমি আসলে রাস্তার সাইডে ভিডিও করতেছি, যেখানে গাড়ির আওয়াজ আসছে আপনারা কিছু মনে করবেন না, কারণ এই দেখেন এই ভাই আবার বরফ নিয়ে আবার মেশিনের ভিতরে দিয়ে দিল, যেন মেশিনে তো পানি যেন কম না হয়, পানিতে যেন শর্ট না পড়ে, এই জন্য সে মেশিনের ভিতরে বরফ দিয়ে দিল। দেখছেন কি বুদ্ধি এই ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার মতন বুদ্ধি আমার মাথায় যদি থাকতো ভাই, আমি জীবনে কিছু করতে পারতাম। যাই হোক, ভাইয়ের মাথায় যে বুদ্ধি আছে, আমরা ভিডিও করতেছি, আমরা ভিডিও করে যাই। তা বন্ধুরা, আপনারা যদি মাছের জন্য কপালিয়া বাজারে যদি কেউ যান, যদি বরফ কিনতে চান, এই ভাইয়ের দোকানে যাবেন, ইনশাল্লাহ কম টাকায় ভালো বরফ পাবেন, মেলা বরফ পাবেন, ঠিক আছে?
এই দেখেন সাদা সাদা বরফ, দেখছেন কত বড় বরফ, ও মাই গড। আচ্ছা বন্ধুরা, তাহলে আমি প্রায় ভিডিওর শেষ পর্যায়ে আছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। এই দেখেন আমি একটু মেশিনের ভিতরে দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন এর ভিতরে বরফ ফেলালেই গুঁড়ো হয়ে যায়। কি জাদুর যন্ত্র, ওয়াও, সেই লাগছে যন্ত্রটি। আমি ভিডিও শেষ প্রান্তে, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, মনে করেন না ইব্রাহিম ভাইয়ের ভিডিওটি আমাদেরকে, আমি বলবো অবশ্যই একটু করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক আইডিতে আছেন এমডি ইব্রাহিম হোসেন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা ভিডিওতে, বাই বাই, টাটা।